আহা, গুরুপদে নিষ্ঠা মুঞ্জার হবে, হবে রে তার সর্বসুসার, অমূল্য ধন হাতে পাবে। গুরুপদে নিষ্ঠা মুঞ্জার হবে। আর গুরু যার হয় কান্ডারি, চালাই রে সে অচল তরি। আবার তুফান বলে ভয় কি তারি, আবার তুফান বলে ভয় কি তারি, নেচে গিয়ে ভব ওপারে যাবে। গুরু পদে নিষ্ঠা মন্দার হবে, হবে রে তার সর্বসুসার, অমূল্য ধন হাতে পাবে। গুরু পদে নিষ্ঠা মন্দার হবে। আর আগুমে নিগুমে সে কয়, গুরু রূপে দিন দয়ময়। আবার অস মায়ে শখ আসে হয়, ওরে অস মায়ে শখ আসে হয়, যে তারে ভজিবে। গুরু পদে নিষ্ঠা মুন্দার হবে। গুরুকে মনুষ্য জ্ঞান যার, অধপথে গতি হয় তার। ওরে লালন বলে তাই আজ আমার, লালন বলে তাই আজ আমার, ঘটল বুঝি মনের কুস্বভাবে। গুরু পদে নিষ্ঠা মুন্দার হবে, হবে রে তার সর্বসুসার, অমূল্য ধন হাতে পাবে। গুরু পদে নিষ্ঠা মুন্দার হবে।